সো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা খেলবো বিআর র্যাঙ্ক। আর যেই বিআর র্যাঙ্ক খেলবো কোনো গান নেওয়া যাবে না, শুধুমাত্র UMP দিয়ে আমাদের পুরোটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা ম্যাচে চলে যাব। তার আগে তোমরা যারা যারা এখনো YAAT FF চ্যানেলটি Subscribe করো নাই, এখনো Subscribe করে দিয়ে আসো। আর যাদের Subscribe করা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো গাইস, এখানে আমরা পচিনকে নেমে গেছি। তো এখান থেকে হালকা পাতলা লুট করে আমরা চলে যাব পিকে। দেখি এখান থেকে কোনো কিল হয় কিনা। তো এখানে আমি এমপি খুঁজতেছি। ভাই এখানে কোনো এনিমি নামে নাই, অন্য সময় তো এখানে ঘুরে ঘুরে এনিমি নামে। এখানে বিএসকে পাইছি, বাট বিএসকে আমি চালাবো না এটা। আরে আমি অটো পিক আপই অফ করি নেই ভাই, আমি অটো পিক আপই অফ করি নেই। এই যে ভাই UMP পেয়ে গেছি, এগুলো ফালাই দেবো এখন। আবার বিএসকে উঠে পড়ছে। তো এখানে সব কিছু ফালাই দিলে এখন আমি যাবো সামনের ঘরে। এখানে দেখে নি এনিমি আছে কিনা। এনিমি টেনিমি নাই এখন আপাতত। চলো আমরা এখান থেকে লুটপাতি করি। এটা এখানে অগ আছে, অগ নিব না, আবার উঠছে না। অটো পিক আপটা অফ করা লাগবে না, যে আবার বারে বারে গান উঠে যেতেছে। তো এখানে আমি অটো পিক আপ অফ করে দিলাম গাইস, সেইটুকু আর কি গাইডে দিছি, তোমাদেরকে আর দেখাইলাম না। আমি auto pick up on off না করেই আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, বুঝছো। তো এখান থেকে এই বাড়ির উপরে দেখি কোনো এনিমি আছে কিনা। এখানে নাই, ওখান থেকে ফায়ার দেওয়া যাইতেছে। চলো আমরা ওইখানে যাই, এখান থেকে লুটপাতি করে ওইখানে চলে যাই। এখানে শর্ট গান পড়ে রয়েছে, বাট শর্ট গান আমরা নিব না। আমাদের চ্যালেঞ্জ হচ্ছে অনলি UMP। এখানে বিজন আছে। আরে গাইস, এইভাবে খেলতে গেলে এসব ভালো ভালো গান পাই না। এই যে ফায়ার আওয়াজ আসলো আবার হঠাৎ করে। বাড়ির উপরে যাই, বাড়ির উপরে যেয়ে দেখা লাগবে কোথা দিকে। ওই যে গাইস, ওই যে চান্দু বসে বসে বনফায়ার মারতেছে। চলো এখান থেকে না শেষ, এটাই হচ্ছে। আরে আরে আরে, এই এই হায় হায়, হেলথের অবস্থা পুরো 12টা বাজে দিল ভাই। আগে গ্লোয়াল প্রোটেকশন দিয়ে নি ভাই, আগে গ্লোয়াল প্রোটেকশন, পরে এখান থেকে ভালো করে কোন জায়গাতে মারলো আমারে। সে গ্লোয়াল প্রোটেকশনটা শেষ হোক, তারপর দিয়ে আমরা গ্লোয়াল ভেঙ্গা এল শেপের উপরে চলে যাব। ও আসবে, আসবে আসবে, এখান থেকে তাৎসুয়াটা ইউজ করে। আরে আরে তাৎসুয়া তাৎসুয়া, হ্যাঁ তাৎসুয়া, চলো চলো।
এনিমিটা আসবো গাইস, এনিমিটা উপরে আসবো, এনিমিটা উপরে আসবো। এই যে আসতেছে, এই নাম শেষ ভাই।
Double kill.
এর কাছে ম্যাক্স 7 আছিল, তাও বটের মতন খেলছে। এটা গাইস তোমার জন্য একটা সুসংবাদের রিমোট। এখান থেকে লুটপাতি যাটা করে নেওয়া হয়ে গেছে আমার। তো আমরা এখন পিকে চলে যাব। এখান থেকে জিপ লাইনটা ধরবো, জিপ লাইনটা ধরে আমরা পিকে চলে যাব। দেখি এখানে যে এনিমি আছে, এখানে মনে ফাইট হইতেছে। চলো, আরে আরে আরে, এবার হেলথের অবস্থা 12টা বাজে দিতেছে। তাড়াতাড়ি ঘরের ভিতর ঢুকে যাই, ঢুকে যাই উপরে চলে যাই, উপরে চলে মেডি মারি। সার্ভারটা অন করলাম আর এমন টাইমে আমারে পুরাই হেলথের অবস্থা খাইয়া দিছে ভাই। মানে চান্দুরা তোমরা যে এত খারাপ। যে এখান দিয়ে এনিমি নামছে ভাই রে ভাই, এখান দিয়ে এনিমি নামছে। M10 বেরিয়েছে, বাট আরে এখানে কত সুন্দর সুন্দর গান আছে, কিন্তু আমি নিতে পারতেছি না। আমি একটা যে এনিমি হেডশট বডি, আবার body,
Triple kill.
ওটাও খাইয়ে দিছি। ওইখানে আছে এনিমি, ওই যে ওইখানে। চলো সার্ভার অন করে রাখি। তাচ্ছ মানুষ এখানে। আরে গাইস, ওর কাছে এমপি চান্দু, আরে আইরিশ মেরে দিয়ে মেরে this.
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
Irish man আমার মেরে দিছে।
I promise.
তো যাক, Solo পাশে সোলো খেলতেছি, তাই আরেকবার রিভাইভ পেয়ে গেলাম। চলো এখানে নামি রিল্যাক্সে। চান্দু আমাকে MP5 max দিয়ে মেরে দিল গাইস। এখন তো UMPটা পাবো কই? UMPটা এখন পাবো না। এই যে ম্যাক্স 7 UMP এই যে ভাই, এই ম্যাক্স MP5 ওই এনিমিটা ভাই, এই MP5 গুলো পুরো নির্যাতন করতেছে। ক্যারেক্টার মারছে, লোকেশন ট্র্যাকার, ওই যে কি ক্যারেক্টার জানি নামটা মনে নেই। আরে আমার পিছে পিছে আসতেছে, জিপলেন জিপলেন। শেষ ভাই, আমি শেষ, আমি শেষ, আমার মেরে দিছে। MP5 max করে আসছে রে ভাই। আচ্ছা এখানে কি রুলস ভাঙতে হবে মনে হইতেছে আমার, কারণ আমি তো মরে যাবো না এবারে হোল্ড করে। এই যে এনিমি নামছে এদিকে ভাই, আরে এটা কি মারছে? ফ্ল্যাশ মারছে। আরে ভাই, আরে ভাই গ্রেনেড এই আমাকে কেন মারতেছে? আরে ভাই, চান্দু তো আমার উপরে, যা এই চান্দু আমার মেরে দিছে। সে মাত্র 14 প্লাস দিছে, 14 না 16 প্লাস দিছে মাত্র। সো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। দেখলেই তো একদম লাস্ট পর্যন্ত খেলা মরে গেলাম। তো আর কি, তো থাকো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটিকে Subscribe করে অলওয়েজ আমার পাশে থেকো।